নমস্কার নমস্কার বন্ধুরা, আমি একটা বাঁধাকপি আর রুই মাছের মাথা দিয়ে একটা রেসিপি নিয়ে এলাম। যেই রেসিপিটা আমি প্রথমে বাঁধাকপিকে ধুয়ে পরিষ্কার করে অল্প নুন দিয়ে ভাপিয়ে রেখে নিলাম। তারপরে তেলে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে মাছের মাথাটা দিয়ে মাছের মাথা লাল লাল করে ভাজতে থাকলাম। এরপর আমি গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো, কাঁচা লঙ্কা, আলু সব দিয়ে কষতে থাকলাম। কষা হয়ে গেলে আমি তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, মিষ্টি দিয়ে আমি জলটা ঢেলে দিলাম। দিয়ে আবার অল্প কষে ভাপা ভাপাও বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা কিন্তু যেহেতু নুন দেওয়া ছিল তাই অল্প নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার কষতে দিলাম। কষে কষে যখন লাল লাল হয়ে এলো তখন একটু বাঁধাকপি মাছের মধ্যে দিয়ে করলে একটু টাইট হলে ভালো লাগে, লাল লাল হলে। লাল লাল করে নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিলাম। আমি অমিতের গরম মশলা, গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, দিয়ে দিলাম। দেওয়ার পর এবং নামিয়ে আমি গরম ভাতে দুপুরবেলা পরিবেশন করলাম। সকলের খুবই ভালো লেগেছে, আপনারাও করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে এবং একটু তাড়াতাড়িই হয়ে যাবে। আমার চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে আপনারা অনেক কম সময় অনেক ভালোবাসা দিয়েছেন এবং আমাকে একটু চ্যানেলটা দাঁড় করাতে প্লিজ সাহায্য করুন। আশা করছি আপনারা আমার অনুরোধটা রাখ রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন আমি আসলাম।